দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমেরিকা কানাডার যে বর্তমান যে চলমান যে টেনশন চলছে, সেই টেনশনের ফলে কিন্তু ক্যানাডিয়ানদের মধ্যে আমেরিকা ভ্রমণের ক্ষেত্রে বড় ধরনের একটি অনীহা দেখা দিয়েছে এবং এই বড় ধরনের অনীহা দেখা দেওয়ার ফলে আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে একটি বড় ক্ষতির সম্মুখীন ইতিমধ্যেই তারা হয়েছে এবং ভবিষ্যতে আরও হবে বলে আশা করছেন অনেকেই। এ নিয়ে কানাডার CTVNews একটি আজ নিউজ প্রকাশ করেছে। সেই নিউজটি যদি যারা আগ্রহী আরও তারা দেখে নেবেন। আর অন্যদিকে আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আমি আমেরিকা এবং কানাডা সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি, যে এখন যারা কানাডা আমেরিকাতে আছেন কিংবা ভবিষ্যতে যারা আসবেন তাদের কথা মাথায় রেখেই আমার এই চ্যানেলের ভিডিওগুলি করা। তো যেটা হচ্ছে যে আপনারা জানেন যে নর্থ আমেরিকার সবচেয়ে উত্তরের দেশ হচ্ছে কানাডা, তারপরে দক্ষিণে, তারপরে মেক্সিকো, তারপরে আমেরিকা এবং তারপরে মেক্সিকো। তো এই প্রচন্ড ঠান্ডার মধ্যে কানাডার লোকজন প্রতি বছরই ঠান্ডার সময়টায় বিশেষ করে যে আমেরিকার যে দক্ষিণের যে স্টেটগুলি রয়েছে সেগুলিতে ঘুরতে যায়। আর অন্যদিকে আমেরিকা এবং কানাডার বর্ডার যেহেতু খুব কাছাকাছি, বর্ডার কাছাকাছি হওয়ার ফলে আপনারা জানেন যে কানাডার অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট মানুষ আমেরিকার একশো কিলোমিটারের মধ্যে বসবাস করে। সে কারণে মানুষ প্রতিনিয়ত ফ্রিকুয়েন্টলি আমেরিকাতে ঘুরতে যায় আশেপাশের স্টেটগুলিতে, এবং অনেকেই আছে যে স্যাটারডে সানডেটা আমেরিকাতেই থাকে, কারণ কোনো ভিসার ঝামেলা নেই, কোনো কিছুর ঝামেলা নেই, শুধু পাসপোর্টটা দেখালেই হয়। কিন্তু এই যে ডোনাল্ড Trump এর এই নীতি, এই ডোনাল্ড Trump এর এই নীতির ফলে কিন্তু মানুষ এখন আমেরিকা যাওয়া অনেক কমিয়ে দিয়েছে। তো হিসাবটা একটু পরে আসছি। তো যেমন ইতিমধ্যেই দেখা গিয়েছে যে অনেকেরই আমেরিকার ডিজনিল্যান্ডের ট্যুর ছিল, সেই ডিজনিল্যান্ডের ট্যুরগুলি বাদ দিয়ে তারা ইউরোপের দিকে ইউরোপের দিকে যেতে চাচ্ছে। এবং সবচেয়ে একটি ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যে সেটা হচ্ছে যে কানাডার অন্যতম একটি বিমান ওয়েস্টজেট, সেই ওয়েস্টজেট জানিয়েছে যে তাদের ইতিমধ্যে আমেরিকা গামী যে প্লেনগুলি, সেই প্লেনগুলিতে twenty percent twenty five percent যাত্রী কমে গিয়েছে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যাত্রী কমে গিয়েছে, যার ফলে তারা কানাডা থেকে আমেরিকার মধ্যে যে ফ্লাইট, সেই ফ্লাইটও কিন্তু তারা কমিয়ে দেবে। আর অন্যদিকে আমেরিকার যে ট্যুর অপারেটর প্রতিষ্ঠানগুলি রয়েছে, সেই ট্যুর অপারেটর প্রতিষ্ঠানগুলি ইতিমধ্যে তারা দাবি করেছে যে ডোনাল্ড Trump এর এই যে কানাডা নীতি, কানাডা নীতির ফলে তাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে ইতিমধ্যে তিরিশ পার্সেন্ট ক্ষতি হয়ে গিয়েছে। অর্থাৎ যে সমস্ত ট্যুরিস্টরা আসার কথা ছিল তারা ক্যান্সেল করেছে এবং তারা আসছে না, যার ফলে তিরিশ পার্সেন্ট ট্যুরিস্ট কিন্তু তাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে ইতিমধ্যে ক্ষতি হয়ে গিয়েছে।
আর অন্যদিকে যেটা ধারণা করা হচ্ছে, আমেরিকা যেটা ধারণা করছে যে কানাডার যে বর্তমান ট্যুরিস্ট আছে সেই সংখ্যা যদি দশ পার্সেন্টও কমে যায়, দশ পার্সেন্ট কমে গেলে আমেরিকার ইকোনমিতে দুই বিলিয়ন ডলারের একটি বাণিজ্য আমেরিকা কিন্তু হারাবে। এটা গেল প্লেনের কথা। কিন্তু আর অন্যদিকে যেটা শুরুতে বললাম যে সেটা হচ্ছে যে মানুষ খুবই ফ্রিকোয়েন্ট ভ্রমণ করে এবং আমরা যেখানে থাকি সেখান থেকে আমেরিকার দূরত্ব মাত্র নব্বই কিলোমিটার। আমরা সহ আমাদের এই সিটিতে বা প্রভিন্সে মানুষের মধ্যে কিন্তু আমেরিকা যাওয়ার প্রবণতা একেবারে কমে গিয়েছে এবং ল্যান্ড বর্ডার দিয়ে গত জানুয়ারিতে খুবই কম মানুষ যাতায়াত করেছে এবং প্যান্ডেমিকের পরে এত কম মানুষ কখনো যাতায়াত করেনি। তো আস্তে আস্তে আমেরিকার মধ্যে একটি আমেরিকার প্রতি মানুষের একটি বিতৃষ্ণা হয়েছে এবং আপনারা জানেন যে আমেরিকার পৃথিবীর অন্যান্য দেশ থেকে আসতে ভিসার প্রয়োজন হয়, আমেরিকা ভিসার ক্ষেত্রে কড়াকড়ি করেছে। তো এই মুহূর্তে যদি ক্যানাডিয়ানরা বর্জন করে আমেরিকায় ভ্রমণ, তাহলে আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে ব্যাপক একটি প্রভাব পড়বে এবং দেখা যাক ডোনাল্ড Trump এই বিষয়টা আগামীতে কিভাবে দেখেন। ধন্যবাদ সবাইকে।